আসসালামু আলাইকুম। আজকে একদমই আপডেট একটা কালেকশন নিয়ে আসছি, সেটা হচ্ছে সিকোয়েন্সের কালেকশন। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে থ্রি পিস কালেকশন। খুবই চমৎকার চমৎকার কালার এবং হচ্ছে ডিজাইনগুলো যেগুলো বর্তমান হচ্ছে চলতেছে, হ্যাঁ, যেটার রেট একদমই হচ্ছে রিজনেবল। এগুলো বর্তমান মার্কেটে আপনারা 1400-1500 টাকায় কিনেন, আর এটার রেট দিব আমরা ওনলি মাত্র 1000 টাকা। একদম অবিশ্বাস্য একটা অফার প্রাইস পাবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, 60-80-এর উপরে, ওনাটা 80-80, আর সালোয়ারটা খুবই ভালো মানের থাকবে। আমরা কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো খুলে দেখাবো, আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আজকে যে কালেকশনগুলো আসছে প্রত্যেকটা কালার এবং ডিজাইনই কিন্তু খুবই চমৎকার। ভিতরে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে যে দেখেন কাজগুলো করা আছে, হালকা হালকা হচ্ছে সিকোয়েন্স দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন, মাত্র 1000 টাকা, যেটা চিন্তা ভাবনার বাইরে। প্রত্যেকটা জামা লং থাকবে হচ্ছে 48 ইঞ্চি, সাইডে বহরটা 40 40 80 ইঞ্চি, এক্সট্রা হচ্ছে স্লিপসের কাপড় থাকবে হচ্ছে 20 ইঞ্চি করে। আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ 90 ইঞ্চি লম্বা এবং 2.5 হাত পানার একটা ওড়না, যেটা কিন্তু টোটালি একটা নামাজি ওড়না। এবং সম্পূর্ণ ওড়নাটাতে কিন্তু হচ্ছে আপনার হচ্ছে এমব্রয়ডারি সুতা, আপনার এই যে আরি কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, খুব চমৎকার। যেটা হচ্ছে 80-80 সুতা, আর জামাটা কিন্তু 60-80 সুতার মধ্যে পাবেন। পিওর কটন, 100% কটন ফেব্রিক্সের মধ্যে। এটা 100% হচ্ছে ডিজিটাল প্রিন্ট, কাপড় কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের, খুবই চমৎকার। আপনারা ড্রেসগুলো যখন সামনাসামনি দেখবেন, ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে, কারণ প্রত্যেকটা ড্রেস এবং কালার যেগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল, এগুলো বর্তমান মার্কেটে খুবই চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। আর এগুলো প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র 1000 টাকা, যেটা হচ্ছে চিন্তা ভাবনার বাইরে একটা প্রাইস। Kazi Bazar সবসময় একটা বেস্ট কালেকশন একদম একটা বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে থাকে এবং ইনশাআল্লাহ আপনারা কন্টিনিউ এই কালেকশনগুলো আমাদের এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। তো কেউ হচ্ছে কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে কালার অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। প্রত্যেকটা উপজেলা থানা পর্যায়ে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। আর প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ইউনিক, অনেক বেশি সুন্দর থাকবে, যেগুলো হচ্ছে একদমই মাথা নষ্ট করার ডিজাইন। এটা হচ্ছে মান্নাতের একটা কালেকশন, ঠিক আছে। এখানে কিন্তু বিবেক আর মান্নাত এই দুইটা হচ্ছে ব্র্যান্ডের কালেকশনই হচ্ছে পাবেন আপনারা। এগুলো একদম বেস্ট প্রাইজে, একদম চ্যালেঞ্জিং প্রাইজে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, যেটা চিন্তা ভাবনার বাইরে একটা সিকোয়েন্সের কালেকশন। সম্পূর্ণ ওড়নাটা কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, যেটা কাপড় কোয়ালিটি 100% কটন আর 100% হচ্ছে ডিজিটাল প্রিন্ট। যে কোনো পজিশন থেকে নিতে চান নিয়ে নেবেন, একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন।
যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনারা হচ্ছে আমাদের মেসেঞ্জার স্ক্রিনশট দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমরা ছবি দেবো ইনশাল্লাহ, পছন্দ করে নিতে পারবেন, বা আপনি স্ক্রিনশট দিয়েও হচ্ছে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু কাজ করা, এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, আর হচ্ছে 100% কটনের মধ্যে। ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই বড় সড়ো ওড়না, যেগুলো কিন্তু একদমই নামাজি ওড়না। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না, যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে লাগে নিয়ে নেবেন। একটা বেস্ট প্রাইজে একটা বেস্ট কালেকশন নিতে চাইলে আমি বলবো কাজী বাজারের সাথে থাকতে হবে। অবশ্যই আপনারা যারা ফেসবুকে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের প্রতিনিয়ত যে আপডেট কালেকশনগুলো আসবে আপনারা কিন্তু এগুলো দেখে আমাদের এখান থেকে কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই হচ্ছে অনেক বেশি ইউনিক থাকবে। দেখেন কালারগুলো দেখেন, আসলে আজকে যে কালারগুলো নিয়ে আসছি মাথা নষ্ট করা, এগুলো কিন্তু কোনটা রেখে কোনটা নেবেন এটা কিন্তু যারা দেখবেন আপনারা হচ্ছে একটা কনফিউশনে পড়ে যাবেন, কারণ এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে চমৎকার এই ড্রেসগুলো, আসলে আপনার কিন্তু সবগুলোই নিতে ইচ্ছে করবে। আর এটা প্রাইসটাও কিন্তু মাশাআল্লাহ একদম রিজনেবল একটা প্রাইস, মাত্র 1000 টাকায় এই সব ড্রেস একমাত্র কাজী বাজারেই সম্ভব। আদারওয়াইজ আপনারা এইসব ড্রেস এত কমে আশা করি কোথাও পাবেন না। একমাত্র আমরাই আপনাদেরকে একটা বেস্ট প্রাইজে একটা বেস্ট কালেকশন দিব ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। Full Bangladesh cash on delivery, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার করতে হবে, আর ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই থাকবে মাথা নষ্ট করা, আর এটা প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটা প্রাইজে পাবেন। আর হ্যাঁ, যারা হোলসেল বা পাইকারি যারা নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, আপনাদের প্রাইসটা অবশ্যই আলাদা থাকবে। যারা খুচরা নেবেন তাদের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। কালারগুলো প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই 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 চমৎকার, যেটা মোস্ট ডিমান্ডেবল এই কালারগুলো, আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা আমাদের এখান থেকে পাবেন মাত্র 1000 টাকায় এই সিকোয়েন্সের কালেকশন একমাত্র কাজী বাজারেই সম্ভব। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যে কোনো পজিশন থেকে যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। অবশ্যই আমরা ছবি তুলে আমাদের পেজে আপলোড করে দিব, আপনারা কিন্তু ছবি দেখে তারপর অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। তো যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন, একদম বেস্ট একটা চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।